শুরু হয়ে গেছে ওই রাস্তা, যেই রাস্তার কথাটা বলছিলাম। কি রোড! ও ভাই সাব, চারিদিকটা দেখো ভাই। So hey viewers, welcome to my channel WROOM BENGAL, this is Akash. তো আমরা আগের দিন হোমস্টেতে ছিলাম, কারণ অনেক বৃষ্টি পড়ছিল, তারপর অনেকটা রাত হয়ে গেছিলো। আমরা রিস্ক নিইনি পাহাড়ে, কারণ বৃষ্টি, রাতে পাহাড়ের বাইক চালানো এমনি রিস্ক, তারপরে আবার পড়ছিল বৃষ্টি। তো সেই কারণে আমরা এখান থেকে হোমস্টেটা নিয়ে নিয়েছিলাম। ভিউটাও খুব সুন্দর ছিল, মানে কোনো রকম শিলিগুড়ির ভিউটা পাওয়া যাচ্ছিলো, খুব সুন্দর লাগছিল। তো আমরা এখন যাচ্ছি bijanbari। এইখান থেকে 50 কিলোমিটার যেতে টাইম লাগবে 2 ঘন্টা 56 মিনিট। এখন বাজে 11:52। তো অনেক টায়ার্ড ছিলাম কালকে আমরা, সেই কারণে প্রচণ্ড ঘুম পাচ্ছিল। আমরা গিয়ে ডিনার করেই ঘুমিয়ে পড়েছিলাম, আর উঠতে উঠতে বেজে গেছে আমাদের 10টা 10:30। তো রেডি হতে, প্যাকিং করতে, গিয়ার আপ হতে অনেকটা টাইম লেগে গেল। আর আমরা ব্রেকফাস্টটা করে নিয়েছি এখানে। এখানে সবাই এক প্লেট করে মোমো খেলাম। তো নিশিঙ্গে দ্বারা তো ভেজ মোমো নিয়েছে দুজন দুটো, আর আমি আর তন্ময় চিকেন মোমো। তো কালকে আমি হোটেলে এসে দেখলাম যে এই মোবাইল মাউন্টটার জন্য রাস্তার ভিউটা অনেকটা ব্লক হয়েছে। আমি যার জন্য উইন্ডশিল্ডটা খুলে আসলাম, তার থেকেও বাজে ভিউ এসছে, মানে পুরোটা ব্লক হয়ে গেছে। তো উইন্ডশিল্ড খুলেও কোনো কাজ হলো না। তো সেই কারণে আমি মোবাইল মাউন্টটা আজকে একটু নামিয়ে রেখেছি। এবার ভিউটা আশা করি ভালো আসবে। তো চলো যাওয়া যাক বিজনবাড়ির দিকে। তোমরা অনেকেই হয়তো এই জায়গাটা চেনো না, অনেকেই জানো না যে দার্জিলিংয়ের উপরেও এমন একটা সুন্দর জায়গা আছে, একদম লেকের পাশে, মানে হোটেলের পাশ দিয়েই একটা ঝর্ণা বয়ে গেছে। তো সেই হোটেলে আমরা গিয়ে এখন স্টে করব। দেখা যাক ওখানকার রুম রেন্ট কত। অনলাইনে বুকিং করে যাচ্ছি না, কারণ ভাই আমাদেরও বিজনেস, হোটেল বিজনেস, আমরা জানি যে কিভাবে বুকিং করাটা বেটার। তো বাপরে, রাস্তাটা দেখো ভাই কেমন খারাপ।
দিনের বেলায় একটাই সমস্যা, সেটা হচ্ছে প্রচুর গাড়ি ঘোড়া উপরে উঠবে নিচে নামবে, তো গাড়িটা তেমনভাবে মানে মানে মজা নিয়ে গাড়ি চালানো যায় না। সত্যি কথা বলতে একটু যদি রাত হয়ে যায়, রাতে ড্রাইভ করা একদমই সেফ নয়। এটা আমি একদমই রেকমেন্ড করবো না যে তোমরা রাতে রাইড করো। কিন্তু রাতে রাইড করে একটাই মজা, সেটা হচ্ছে তোমার রাস্তা পুরো খালি থাকে, ফাঁকা থাকে, নিজের মতো করে গাড়ি টেনে নিয়ে যাওয়া যায়। দিনের বেলায় একটু বেশি, কারণ এটা তো পুরোটাই ট্যুরিস্ট প্লেস, তো গাড়ি তো থাকবেই ভাই। ও ভাই সাব কি ভিউ ভাই, মাথা খারাপ ভিউ এখানে। চারিদিকটা দেখো ভাই। গাড়িটা দাঁড় করাবো কি করে ভাই, তো বুঝতেই পারছি না। ছেড়ে দিলেই ভাই গড়িয়ে যাবে। গাড়িটা পড়ে না যায় গাড়িটা। তোমার চাকা তলাটা, চাকা তলায় পাথরটা দিয়ে দে না, চাকার তলায়। উঁচু করবো, উঁচু করবো, ওই পেছনের চাকায়। হ্যাঁ তুলবো আমি, হ্যাঁ তোল, পড়বে না, পড়বে না, তুই ধর না, দে। তো আরও পড়ে যাবে মনে হচ্ছে। পড়বে?
না করবে না,
আমি বলছিলাম চাকার একদম মাঝখানে দিতে,
এই চাকাটা এদিকে নামা,
রাস্তায় রাখিস না, ব্যাগ না, ওটাই ঠিক ছিল।
রাস্তা না, কোনো ব্যাপার না, এদিকে এদিকে কোনো ব্যাপার না।
পড়বে না তো, মনে হচ্ছে পড়ে যাবে। আমি চাকার তলায় দিলে হ্যাঁ হ্যাঁ গাড়ি তো গিয়ারেই, গিয়ারে।
গিয়ারে নেই,
চাকার তলায় দিয়ে দিবি পাথরটা,
রিক্স হয়ে চাকার তলে দেওয়া বাড়া, পাথর খসকে গেলেই বাড়ি বাড়ি পড়ে যাবে।
হ্যাঁ থাকবে এভাবে,
আর একটু সামনে এনে এদিকে রাখ না,
নাহলে মাথাটা ঘুরিয়ে রাখি ভালো হয় না, মাথাটা ঘুরিয়ে রাখি।
তাহলে হবে।
এটা সোজা স্ট্যান্ড না, এটা সমস্যা।
কি লাগছে বাড়া, এখানে কোনদিন আসতে ভাই এরকম ভিউ বাড়া, মরুভূমির মতন ভিউ কোনোদিন পাইনি। ওই
ওই দেখ, ওই জায়গায় ড্রোন শটটা আরো সুন্দর হতো ওই জায়গাটায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে এখানে কোনো ব্যাপার না,
ওখানে যাবি?
বুটকাম ফুটকাম কিচ্ছু নেই এখানে।
ওই জায়গাটায় যাবি না এখানেই থাকবি?
উংলিগুলো কোথায়?
চলো তোমরা ড্রোন শটের এনজয় নাও।
I don't wanna risk it all again, but I don't wanna be on my own. It always goes much better in my head, but the feelings end up wasted, so I'm sorry for breaking down when you said you got me. I'm used to being let down, but I'm hoping if I'm falling too fast, then you'll catch me, you'll catch me. So I'm sorry that you might have to see I'm not flawless. I promise that I'm facing.
এখানে আমাদের অনেকক্ষণ দাঁড়ানো হয়ে গেছে, প্রায় 1 ঘন্টার কাছাকাছি আমরা এখানে দাঁড়িয়ে আছি। ড্রোন শুট নিল, রিলস বানালো। তো এখন আমরা সরাসরি বেরোবো এখান থেকে। আর 45 কিলোমিটার যেতে টাইম লাগবে 2 ঘন্টা 15 মিনিট। চলো এবার বেশি একটা দাঁড়াবো না, শুধু তন্ময়ের বাইকের তেল ভরা বাকি আছে। তেল ভরে আমরা সোজাসুজি একদম হোমস্টেতে যাবো, কারণ অনেক বেলা হয়ে গেছে। আমরা যেতে যেতে প্রায় 3টে বেজে যাবে আশা করি। কারণ গিয়ে কালকের মধ্যে আবার ঘুমিয়ে পড়বো, মানে তাহলে ঘোরাই হবে না আর, কারণ কালকে আমরা স্টে করেই বাড়ির দিকে রওনা দেবো। তো ওয়েদারটা খুব সুন্দর আছে ভাই, মেঘলা ওয়েদারে পাহাড়ের মানে সৌন্দর্যটা দ্বিগুণ হয়ে যায়। তো যারা যারা এখনও হিলে রাইড করেনি তাদের জন্য একটা সাজেশন দেবো যে উঠতে কিন্তু সমস্যা বেশি একটা হয় না। যত অ্যাক্সিডেন্ট বলো, দুর্ঘটনা বলো, সব কিন্তু নামার সময় হয়। কারণ নামার সময় ব্রেক ফেল প্রচুর হয়। কারণ অনেকে কি করে নামার সময় মানে যখনই ধরো ব্যাক আসলো তখনই ব্রেক মারে, কিন্তু ব্রেক মারাটা একদমই উচিত নয়। খুব একটা ব্রেক মারলে কী হবে, তোমার ডিস্ক গরম হয়ে গিয়ে ব্রেক ফেল হয়ে যাবে, যেটা আমার প্রথমবার পাহাড়ের রাইডে হয়েছিল। বেশিরভাগ জনেরই এই প্রবলেমটা হয়। তো তোমরা যত রাইডাররা আছো, রাইডে করতে ইচ্ছুক, তারা যখন নামবে তখন ইঞ্জিন ব্রেক ইউজ করবে। ধরো 1 নম্বর গিয়ারে 2 নম্বর গিয়ারে তুমি যাচ্ছ, কারণ নামার সময় তো থ্রটেল দিতে হয় না, তো যখনই ব্যাক আসবে তখনই ক্লাচ ছেড়ে দেওয়া, ইঞ্জিন ব্রেকে গাড়ি দাঁড়িয়ে যাবে, তাহলে এটাতে কোনো একটা সমস্যা হবে না। নাহলে ভাই ব্রেক ফেল হয়ে বড় একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। দার্জিলিং 33, কার্শিয়ং 1 কিলোমিটার। আমরা কার্শিয়ং চলেই এসেছি, কিন্তু আমাদের যে ডেস্টিনেশনটা দার্জিলিং থেকেও 10 কিলোমিটার দূরে, 43 কিলোমিটার। সিটিতে চলে এসেছি। এটা হচ্ছে কার্শিয়ং স্টেশন, কার্শিয়ং স্টেশন। তো এখানে আমার ভাই 5 বছর ছিল, স্কুলে পড়াশোনা করেছিল। রাস্তাটা এখানে কার্শিয়াংয়ের অনেক রাস্তাই আমার চেনা।
এটা হচ্ছে সেই মানে হাইয়েস্ট রেলওয়ে স্টেশন, যেটা ঘুম স্টেশন। তো এখানে একটু দেখি দাঁড়িয়েছে ওরা, খাওয়া দাওয়া বা শপিং টপিং করতে পারে। খাবি কিছু? খা, কিছু খেলে খা। T shirt.
সব ক্লিপগুলো দেবো, দিয়ে ওকে এডিট করতে বলবো।
কি খাবি?
এগুলো তো গরম হবে না কিচ্ছু। কেক খাবি? ভেজ কেক আছে, খাবি? কেন গরম হবে না? গাড়ি নেই আমার তো, এটা খেতে ইচ্ছে করছে।
এটা কি
ভেজ ভেজ এগলেস। এইটা কোনটা?
एगलेस है भैया, एगलेस है, सब एगलेस, केक केक वगैरह सब एगलेस है।
একটা নাও, এগলেস।
Toy train. এখন এমন একটা জায়গায় এসেছি ভাই, মানে ওরা পেছনটায় দাঁড়িয়ে আছে, আমি অনেকটা এগিয়ে এসেছি। রাস্তাটা এমন খাড়া, এতটা খাড়া, তোমাদের দেখাচ্ছি, ওয়েট। রাস্তাটা দেখো, নিচটা কেমন খাড়া রাস্তা। তো ওরা তো ওখানে দাঁড়িয়ে আছে, তো আমি এখানে আসলাম, এসে গাড়িটা আমি কোনো রকম এখানে একটু সোজা রাস্তা পেয়ে এই জায়গাটা পার্ক করলাম। তোরা আসুক, তারপর এখান থেকে বেরোবো। এইখানে ভাই যদি স্কিড খায় ভাই, বাইকের যা অবস্থা হবে, ব্যাগটা খালি দেখো কীভাবে গেছে। তো ওয়েট করি কিছুক্ষণ, ওরা আসুক, তারপর এখান থেকে বেরোবো। চলো আমি ততক্ষণ একটু নিচের দিকে যাই, একটা দোকান থেকে দাঁড়িয়ে একটু চা খাই। এখান থেকে আর 12 কিলোমিটার, এখন বাজে 2:34, আমাদের যেতে টাইম লাগবে 44 মিনিট। চলো যাওয়া যাক। স্টার্ট দেবো না গাড়ি, এইভাবেই যাইব, একটু তেল সেভ করি আর কি। প্রচুর খারাপ রাস্তা ভাই, বিরাট ডেঞ্জার আছে কিন্তু রোডটা। ভাই সাব রাস্তার সামনে কেমন পুরো এইরকম, এমন গেছে এমন এসছে, এমন গেছে এমন এসছে, আবার এমন গেছে, আবার এইভাবে গেছে। বিখ্যাত রোড তো ভাই। চলো শুরু হয়ে গেছে ওই রাস্তা, যেই রাস্তার কথাটা বলছিলাম। ভাই সাব ভিউ কি ভাই, এটা ভিউ পয়েন্ট ছিল উপরে, কিন্তু বাইক রাখার তেমন জায়গা পেলাম না, সেই কারণে দাঁড়ালাম না আর। এটা অনেক পুরনো রোড, ঢালাই রাস্তা ব্যাকটা পুরোটা।
আবার একটা ইউটার্ন আছে, পুরোটা ইউটার্ন। ন্যাচারাল ঝাউ গাছ ভাই, কত বড় হয়ে গেছে, নিজের শেপ নিজেই নিয়ে নিজে, এটা কাটতে কাটতে হয় না। জিলিপির প্যাচের মতো রাস্তা, জাস্ট খতম। সামনে আছে একটু অল্প, এতটাও নয়। এই জায়গাটার মানে টার্নগুলো বহুত ব্যাকা ছিল, বহুত। উপরের দিকটা পুরো স্যাঁতস্যাঁতে ছিল, ওই জায়গাটা রিস্ক ছিল। ওই জায়গার ভিডিও শ্যুটটা করিনি, গোপ্রোটা অন করিনি, ওই জায়গায় খুব রিস্ক ছিল। মানে ব্যাক, তার উপরে আবার এমন ডাউন, মানে গাড়ি পুরো মানে একটা সামনে চার চাকা ছিল, আমার গাড়িটা ঠিক এইভাবে দাঁড়িয়ে ছিল ব্রেক মেরে। ওই জায়গাটা একটু ডেঞ্জার ছিল। দার্জিলিংয়ের উপরটাই ছিলাম, মানে অনেকটা নিচে নেমে এসেছি কিন্তু আমরা এখন। মানে আমাদের যে হোমস্টেটা যাচ্ছি আমরা, সেখানে বেশি একটা হোমস্টে নেই, এর জন্য হোমস্টেটা একটু কস্টলি, একটু বেশি পড়লো আমাদের। ওই জায়গাটা হচ্ছে একদম লেকের পাশে, মানে জানলার সাইডেই পুরো লেক ভিউ রুম আছে ওখানে। তো ওই জায়গাটা যাচ্ছি, এর জন্য মনে হয় একদম নিচে, কারণ লেকের পাশ, লেক তো আর উপরে হবে না। মানে লেক মানে কি বলবো, ওটা অনেকটা ঝর্ণার মতো, জলটা অল টাইম বয়ে চলেছে। তোমাদের ছবি থাকলে আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। জায়গাটা এমনই জায়গা, কাসলে একটা রেস্টুরেন্ট আছে, কাসলের পাশেই মানে বিরাট একটা ঝর্ণা অল টাইম বয়ে চলে, সেম অমন লাগলো জায়গাটা আমার। তো যাই হোক, আমাদেরকে অনেকটা নিচে নামতে হবে, এখনও 11 কিলোমিটার যেতে টাইম লাগবে 37 মিনিট। হ্যালো, না এই তো যাচ্ছি, আস্তে আস্তে এগোচ্ছি। নৃসিংহরা যাই না তো, আমাদের একটা সামনে চায়ের দোকান দাঁড়িয়ে তোকে লোকেশনটা পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে? লাইভ লোকেশন না, আমার যে হোটেলটা আছে হোটেলের লোকেশনটা। আমি কিন্তু অনেকটা চলে এসেছি নিচে, আমি অনেকটা নিচে চলে এসেছি। আমার চায়ের দোকানে দাঁড়িয়ে তোকে আমি লোকেশনটা দিচ্ছি, দাঁড়া। কোনটা দিয়ে যাবি? যেটা দেবো আমি, তুই যেটা বলি সেটা দিয়ে যাবো।
হ্যাঁ,
এটা
যেটা যেটা আমার কোনো প্রবলেম, আমার পায়ে ব্রেক ধরছে না।
এটাতে চলো, এটা দিয়ে। নাহলে একটু একটু দাঁড়িয়ে নাও, দাঁড়িয়ে নাও, ঠান্ডা হয়ে যাক ডিশটা। ঠিক হয়ে গেছে,
কথা বলবো, এখানে 10 মিনিট দাঁড়া, গাড়িটা আবার ব্রেক মার।
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, ঠিক আছে। এটাই তো ঠিক না, বাইক চালাতে না যাচ্ছে।
চ। ও ভাই সাব, কি রোড! ওই ভাই মাথা নষ্ট রোড ভাই, দার্জিলিং এর অফবিট জায়গা। ও মজা পেয়ে গেছি ভাই এই রাস্তায় এসে। আয়
कता हिँड्यो?
बिजनबाड़ी इस रास्ते पे है ना?
नहीं नहीं, ऊपर का वहाँ का।
हाँ ऊपर का,
वहाँ से ना,
हाँ,
हाँ
वो वहाँ से ऐसा रास्ता जाएगा ना, वो वाला रास्ता जाना।
हाँ,
इधर से तो रास्ता नहीं है, तो
इधर से गांव विलेज रोड है थोड़ा नीचे से नहीं।
रास्ता नहीं है।
इधर से भी दिखा रहा है, इधर से।
हाँ दिखा रहा है, इधर से दिखाता है, नजदीक पड़ता है ना इधर से, इसलिए देखा रहा है।
हाँ रास्ता बहुत खराब है ना सामने,
इधर तो रास्ता नहीं है, तो ऊपर से ऊपर ऊपर ही जाएगा
ऊपर से। ठीक है,
जो।
नहीं यहाँ से ना आप लोग का लड़का लोग तो सकता है, छोटा रास्ता है ना, आप लोग नहीं सकेगा। वो थोड़ा नीचे में तो ऐसा छोटा है ना, हम लोग का लड़का लोग तो लेता है, तो मेन रोड में निकल जाएगा। नहीं नहीं आप लोग नहीं सकेगा, उधर से घूम के जाए। लेकिन यहाँ से तो अभी ये थोड़ा आगे से तो बंद है आदमी का, खाली ऐसे वाला रास्ता, ऐसा में भी बाइक नहीं है।
আচ্ছা আচ্ছা,
हम लोग का लड़का तो चलाता है ना, आराम से जाइए ना।
রাস্তা আছে। উন্না বলছে এদিক দিয়ে না গিয়ে ওদিক দিয়ে যাওয়াটাই বেটার হবে।
কে বলছে
এই লোকগুলো বলছে সামনে আরো সরু,
যাওয়া যাবে না? সিঙ্গেল যাওয়া যাবে না?
বলছে বাইক নিয়ে তো যায় ওরা অনেকেই সিঙ্গেলে
তাহলে কি করবি?
ঘুরে যাওয়া। তন্ময় বলছে এদিক দিয়ে যাবে না, তন্ময় বলছে যাবে না এদিক দিয়ে।
ভয় পাচ্ছিস? তোলাই তো বাড়া মুশকিল বাড়া ওকে নিয়ে।
কি করে বলো, আমার যেদিক দিয়ে বলো সেদিক দিয়ে যাবো আমি।
কতটা রাস্তায় আছে?
আরেকটুখানি আছে, ওই তো গ্রাম দেখা যাচ্ছে এখান থেকে।
আর 6 কিলোমিটার মাত্র, আমরা 500 মিটারও আসিনি এখন।
না না, এইখান থেকে কতটুকু ডেঞ্জারাস রাস্তা,
সামনে গিয়ে বলছে রাস্তা সরু, আরো সরু রাস্তা।
কত সরু?
দেখে যাও না আমি এই জায়গাতে
আমি চলে এলাম রাস্তা ধরে। হ্যাঁ তোরা আয় তাহলে, আমি রাস্তা যাবোই না।
চলছিল।
আমার তো ছোট করে, আমি আগে উঠি।
তুমি না মুখ দিয়ে মার, ডাইরেক্ট মুখে মার।
আমার তো ছোট, আমি আগে উঠি।
আমি টিপিও নেই। হ্যাঁ আমি টিপি নি। এটা
कताबाट आएको यिनीहरू चाहिँ? कहाँ चाहिँ आया?
हम लोग कोलकाता से आए।
कोलकाता से?
हाँ
इधर नीचे से आया?
नहीं, नीचे जाएंगे।
छ जग्गा ओह्रालो जाने छ बाटो?
thank you.
ও ভাই সাব, মাগো,
উঠতে?
সামনের চাকা উঠে যাচ্ছে।
হ্যাঁ, আমি অনেক।
আমার জীবন উঠে গেল।
বিজন বাড়ি জায়গা।
তন্ময়ের গাড়ি ভাই ক্লাচ প্লেট পুড়ে গেছে, গাড়ি আর তুলতে পারছে না। তো নিঃসঙ্গদা আর আমি তো উপরে উঠে গেছিলাম পুরো, তো ওরা এখনও উঠতে পারেনি। তো সত্যি ওঠাও যায় না, রাস্তা দেখো ভাই, রাস্তাগুলো দেখো এখানকার, ওঠা ইম্পসিবল হয়ে পড়ে। তো এখন যাচ্ছি তন্ময়ের বাইকটা ঠেলে দেখি নিয়ে আসা যায় কিনা। ভাই দার্জিলিংয়েও যেমন রোড আছে ভাই, ভাবা যায় না, কিন্তু বাইক চালিয়ে ভাই মজা পেয়ে গেছি। তো নিঃসঙ্গদা কে উপরে বাইকের কাছে রেখে আসলাম, কারণ বাইক অনেক লাগেজ আছে। তো আমরা এখন নিচে যাচ্ছি, আমরা অনেক আমি নিচে যাচ্ছি ওদেরকে আনতে। দেখো ভাই রাস্তা দেখো, এই যে ভাই তন্ময়ের গাড়ি ক্লাচ প্লেট পুরো পুড়ে গেছে। আর ওই যে ওরা
সামনে সামনে लेना पड़ेगा थोड़ा सा।
সামনের চাকা তুলতে হবে। সামনের চাকাটা তুললেই গাড়িটা ডাউন হয়ে যাবে, জানিস তো।
নে নে চল। ব্রেক ধর, ব্রেক ধর, ব্রেক ধর,
ব্রেক ধর তোমার সামনে ব্রেক।
नीचे देखिए, इंजन में लगेगा तो नहीं ना?
इंजन गार्ड पेशेंट हुन्छ।
गाड़ी है ना, हो जाएगा, इतने में हो जाएगा।
बांधना पड़ेगा अभी ना।
हाँ वो तो बांध देंगे, बस इतने में
और पीछे जाएगा क्या? और पीछे जाएगा क्या थोड़ा?
जान्छ पछि
पीछे वो नंबर प्लेट की वजह से नहीं जा रहा है ना।
ए
अगर आप इसमें थोड़ा सा इधर
क्लच प्लेट गएछ हौ। यिनीहरूको कता कताबाट आउँछ।
ये नंबर प्लेट आपका डैमेज हो जाएगा।
विजय गएको रहेछ कि गुगल म्यापले यता देखाएको एउटा।
ইট নিয়ে নেবো এটার উপর, এর উপর একটা ইট দিয়ে দেবো নাকি? তাহলে এটা নিচেরটা বাড়ি থাকবে না, এটার উপর থাকবে।
এই ধর।
ইটের উপর থাকলে এবার পড়ে যায় এবং পুরো সিট সেট হয়ে গেছে। ইটের উপর থাকলে আপ ডাউন হবে।
आवाज किधर हो रहा है?
हाँ वो आपका शायद बाइक का नंबर प्लेट पास कर रहा है।
आवाज किधर हो रहा है? সামনে তাকা, পিছনে তাকাস না, কষ্ট লাগবে। রোড মেরে যা জিনিস চলে বাড়া।
ভালো লাগছে তো তোমার?
হেভি লাগছে সব।
इसमें 4x4 भी था, काम ना होने की वजह से
इधर रुक जाए, हमारा बाइक इधर है ना।
हाँ, ऊपर ही लेके आइए, ठीक है? मैं वहीं से आप लोगों को रास्ता बता देता हूँ।
बाइक ले लेते हैं।
के हालिदिनु पर्थ्यो नि मैले,
American bike. আমার দিকে দেখাচ্ছে।
Take the next right, then turn left.
এই যে আমাদের বাইক, কি জায়গা ভাই, চারিদিকে পাহাড়। আসতে খুব কষ্ট হয়েছে ভাই এখানে। তোমরা এই জায়গাটা দেখো, পুরো মিনি সুইজারল্যান্ড।